ও ভাই, ফেরেশতা জগতের সাইয়্যিদ, সাইয়্যিদুল মালাইকা হযরতে জিবরাইল আমিনকে বলা হয় সাইয়্যিদুল মালাইকা। কিন্তু জানেননি, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যেতে পারেন, সাইয়্যিদুল মালাইকা জিব্রাইলের চাইতেও হাজার গুণ বেশি মর্যাদা আল্লাহর দরবারে আপনার হয়ে যাবে। আরে ফেরেশতার দাম বেশি না তো, দাম বেশি মানুষের। ফেরেশতা তো মানুষ তো ফেরেশতার গোলাম না, লেকিন ফেরেশতারা মানুষের গোলাম। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। এই ফেরেশতা আমি ঘুমায় গেলে আমার কানের কাছে ডিউটি করে, আমি ঘুমায় গেলে আমার যত ছিদ্র আছে আমার মুখের কাছে ফেরেশতা ডিউটি করে, আমি ঘুমায় গেলে আমার সব ছিদ্রগুলি ফেরেশতারা পাহারাদারি করে। আমার গোলাম তারা, আল্লাহ তারা আমার গোলাম বানায়া দিছে। ফেরেশতা আমার দুই কাঁধে আমার আমলনামা লিখতেছে, আমার নেক বদ লিখতেছে, আমার কাজ করতেছে, আমার ডিউটি করতেছে। ফেরেশতারারে আমরার গোলাম বানাইছে, আমরারে ফেরেশতার গোলাম বানাইছে না। কত দামি করছে আল্লাহ মানুষেরে। এ ভাই একবার কি ভাবছেন কত দামি করছে আল্লাহ মানুষেরে? মানুষ আল্লাহর খলিফা, বলেন মানুষ আল্লাহর খলিফা। সুবহানাল্লাহ। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। ও ভাই, আমরা হইলাম আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। বিষয়টাকে একবার ভাবছেন? আল্লাহ আমরার আল্লাহর প্রতিনিধি ঘোষণা দিছে, আর ফিরিস্তারারে কইছে, হে ফিরিস্তারা, ইন্নি আলামু মা লা তা'লামুন, মানব জাতির নিয়ে তোমরা কোনো মন্তব্য করো না, মানব জাতি নিয়ে কোনো কথা কইও না, মানব জাতি তাদের সম্পর্কে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। মানুষরে কথা বলার জন্য আল্লাহ ফিরিস্তারে পর্যন্ত না করছে, কারণ মানুষরে যে আমার আল্লাহ বড় মায়া কইরা বড় মহাব্বত কইরা বানাইছে। এই কারণে আমি মাঝে মাঝে কই, এই দুনিয়াতে সুদখোরের অভাব নাই। আল্লাহ কিন্তু কোরআনে কাউকে সুদখোর কয়া ডাক দিছে না। দুনিয়াতে মদখোরের অভাব নাই, আল্লাহ কিন্তু কোরআনে কাউকে একবারের জন্য মদখুর কয়া ডাক দেয় নাই। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে বিভিন্ন রঙের চোর আছে, নিকৃষ্ট চোর, গরু চোর, গরু চোরও আছে, কিন্তু আমার আল্লাহ কোরআনের কোনো জায়গায় গরু চোর গরু চোর কয়া ডাক দেয় নাই। আমার আল্লাহ ডাক দিয়া কো, বান্দা, দুনিয়ার মানুষেরা তোর অপরাধের নাম নিয়া নিয়া তোরে ডাকতে পারে, তোরে সুদখোর কইতে পারে, ঘুষখোর কইতে পারে, দুনিয়ার মানুষেরা তোরে গাঞ্জাখোর কইতে পারে, মদখোর কইতে পারে, কিন্তু আমি আল্লাহ তোরে বলতে পারি না। আমি কেমনে বলবো রে? কারণ আমি যে আমার হাত দিয়া তোরে বানাইছি, আমি আল্লাহ নিজে বানায়া আমি কেমনে তোর অপরাধের নাম লইয়া তোরে ডাক দে? এটা আবার কুদরতি কলিজাতে না, এই কারণে আমি তোরে তোর অপরাধের নাম লইয়া ডাক দিলাম না। হাজার হাজার অপরাধ করার পরেও আমি আল্লাহ তোরে বান্দা কয়া ওই ডাক দিলাম। ওরে বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করে ফেলাইছ, অন্যায়ের সাগরে হাবুডাবু খাইতেছ, তোমরা নৈরাশ না হইয়া লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাও না, আল্লাহর রহমতের দরজার সামনে তোমরা ফিরে আসো। আল্লাহ বলেন, আমার কাছে তোমরা মাপ চাও, আমি রব্বুল আলামিন বেশক তোমরা রে মাফ করে দেব। এ ভাই, এই পবিত্র মাস, এত দামি মাস পাওয়ার পরেও যদি গুনাহ মাফ করাইতে পারি না, ওই আমার এক কথাই আমি কপাল পোড়া। জীবনের গুনাহগুলারে মাফ করাইতে হবে। বলছি না যে মৌসুম আছে, প্রত্যেক জিনিসের একটা মৌসুম, সওয়াব কামাই করার একটা মৌসুম আছে। সওয়াব কামাই করার মৌসুম হইল এই মাহে রমাদান। বারোটা মাসের মধ্যে রমজান মাসটা সওয়াব কামাই করার মৌসুম। আমার সম্মানিত ভাইয়েরা, আর কয়েকটা মিনিট সময় আছে, সলাতুল আসরের আজান হয়ে যাবে। আমি দুইটা কথা আপনাদের জেহেনে দিছি, খোলাসাটা দিয়ে দিই। এক, আল্লাহ তাআলা রোজাটা দিছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা মুত্তাকি হতে পারি। কি হতে পারি ভাই? মুত্তাকি হতে পারি। একটা মাস চলে গেল, আমি যদি মুত্তাকি হতে পারলাম না, আল্লাহ আমারে পছন্দ করলোই না, আল্লাহর কাছে নিজের পছন্দের বানাইতে পারলাম না, আমি ব্যর্থ হয়ে গেলাম। এমনটা যেন হয় না।
দুই, আল্লাহ এই মাসে কোরআন নাজিল করেছেন, বরকতময় রজনী লাইলাতুল কদর দিয়েছেন। আমরা এই মাসের লাইলাতুল কদরগুলা অর্থাৎ আখেরি দশ দিনের প্রত্যেকটা বেজুর রাত আমরা খুব গুরুত্ব সহকারে ইবাদতের মাধ্যমে কাটাবো। কোন রাত্রটা যে লাইলাতুল কদর হয়ে যা আমাদের জানা নাই। লাইলাতুল কদরের বারাকাত থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে মাহরুম না করে দেই, এই দিকটা আমরা খেয়াল রাখবো বলেন ইনশা আল্লাহ। মহাব্বতে বলেন ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন।